আপনারা ভালো আছেন সবাই শীতে কষ্ট হচ্ছে না মাসা আল্লাহ তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না আপনারা যদি এইভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে আমার কথা তো শোনা যাবে না আমি মোনাজাত দিয়ে চলে যাব। ফালাস। কোন আওয়াজ হবে না আওয়াজ হবে না দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন খোঁজ নেই এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মার্শাল দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন হাত তোলেন ঠিক আছে হাতনামান অভয়নগরের কারা আছেন দেখি অভয়নগর অনেক আসছে কেশবপুর থেকে কারা এসছেন ঠিক আছে দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা চৌগাছা মাসাল ঝিকর গাছার কারা দেখি আতনামান প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবির পরবেন এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসেছেন তারা তাকবির পরবেন আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবির করে শুরু আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবির পড়বে আওয়াজ করে পড়ুন লিল্লাহ যশোরের পারফরমেন্স আমরা দেখলাম এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে তাকবির পড়বেন যশোরের ভাইয়েরা এবার চুপচাপ যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইয়েরা আপনারা পড়ুন তাকবীর মাশাল মার্শাল এবার যশোর যশোরের বাইরে কোনো কথা নাই সবাই মিলে পারা যাবেন ইনশাআল্লাহ আয়োজক শ্রোতা ভলান্টিয়ার সবাই মিলে কেউ বাকি থাকবো না আট দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করব ইনশাআল্লাহ সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর মাশাআল্লাহ এই তো শান্ত হন এবার শান্ত হন আমরা শুরু করছি সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎস কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে শুকুর গুজার হচ্ছি আমরা সবাই পড়ছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা হামদান طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد بالقران আল্লাহ রব্লা জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে আদিন ফাউন্ডেশন অথরিটি তারা তিন দিন ব্যাপী যশোরের পুলের হাটে এরকম চমৎকার গুছানো ওয়েল অর্গানাইজড একটা তফসিলুল কোরআনের প্রোগ্রামের আয়োজন করেছে আমি আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন বৃহত্তর খুলনা বিভাগের ব্যবসায়ী ভাইয়েরা কর্মজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে আমার মায়েরা বোনেরা উপস্থিত আছেন কৌমি মাদ্রাসার মক্টামিম বৃন্দ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর শিক্ষকবৃন্দ ছাত্রবৃন্দ ইমাম সাহেব খতিব সাহেব মোয়াজিন সাহেব আইন শৃঙ্খলায় কর্মরত ভাইয়েরা ভলান্টিয়ার্স মিডিয়া কর্মী সাংবাদিক বন্ধুরা ইউটিউবার্স আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই রে ভাইয়েরা আমি জানি যশোরের মানুষ খুবই ওয়েল সিভিলাইজড দে নো ম্যানার্স তারা ম্যানার জানে অতিথির সাথে কেমন আচরণ করতে হয় যশোরের লোকেরা এটা জানে কি জানে না বলেন মার্শাল স্টেজ থেকে ইনস্ট্রাকশন আসলে সেটা শুনতে হবে না শুনলে আমিও বলতে পারবো না আপনারা উপকৃত হবেন না কোটি কোটি টাকা ব্যয়ে অনেক পরিশ্রম সাপেক্ষে অনেক ওয়েল ডিজাইন করে ওনারা প্রোগ্রাম করেছেন শেষ অধিবেশন যদি আপনারা ধাক্কা ধাক্কি বিশৃঙ্খলা করেন বঞ্চিত হব আমরা বঞ্চিত হব আপনারা বঞ্চিত হবেন মিডিয়া কর্মীদের মাধ্যমে দেশে বিদেশে কোটি কোটি দর্শক তারা বঞ্চিত হবে আর যদি একটা নীরব নিস্তব্ধ নিঝুম পরিবেশ আমাকে উপহার দেন আমি জনগুরুত্বপূর্ণ যেটা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ যেটা সামাজিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমার ব্যক্তি জীবনের জন্য গুরুত্বপূর্ণ গোটা মানবতার জন্য গুরুত্বপূর্ণ এরকম কিছু বার্তা আজকের ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে আমি রাখতে চাই ইনশাআল্লাহ কিন্তু সেজন্য সহযোগিতা করতে হবে যে ডানদিকের ছেলেরা আমার আল্লাহ বলার সাথে সাথে ঠান্ডা কিন্তু এখানে এখন এখনো ঠান্ডা হচ্ছে না তোমরা ভলান্টিয়ারদের কথা শোনো জায়গা না পেলে পেছনে যাও ধাক্কাধাক্কি করো কেন ভাইয়েরা এটা করো না এই যে তোমাদেরকে দেখতে পাচ্ছি তো একে অপরকে ধাক্কা ধাক্কি করে আমাকে দেখার চেষ্টা পেছনে চলে যাও মুভ মুভ অন মুভ সিট অর মুভ আমি বারবার থামুন চুপ করুন বলতে পারবো না সিট অর মুভ অন নয়টা প্যান্ডেল আছে এখানে ধাক্কা ধাক্কির কোন হয় না তোমরা ধাক্কা ধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা বসো কোনো কথা নাই বসো বসো কানগুলো খরগোশের কানের মতো খাড়া করো কোনো আওয়াজ নাই আওয়াজ নাই কোনো আওয়াজ নেই এই যে প্রিয় ভাইয়ের আল্লাহর আসতে চুপ করুন যশোরের ভাইরা আল্লাহর চুপ করুন আমি দশ থেকে শূন্য গুনবো এরপরে যদি আওয়াজ হয় চলে যাব আমি চলে যাব কিন্তু কোনো আওয়াজ নাই আমি কিছু জিজ্ঞেস করলে উত্তর দেওয়ার সময় গলা ফাটায় আওয়াজ করতে হবে ঠিক বাস এর বাইরে আর আওয়াজ নাই দশ থেকে শূন্য গুনবো হয় বস নয় অন্য প্যান্ডেলে যাও কোনো আওয়াজ হবে না দশ নয় আট 7 6 5 4 3 2 শূন্য প্রিয় অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী দেশ বরেণ্য প্রথিত যশা ওলামাই হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন আমলের জন্য এগুলোই যথেষ্ট নতুন করে আমার বলার কিছুর দরকার নাই নতুন কথা নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তালা উম্মাকে বলে দিয়েছেন ঠিক কিনা এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই যতই পড়ি ততই শেখা যায় বিয়ন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই কুল কিনারা বিহীন সাগর আল্লাহ গত তিন দিন ধরে স্কলাররা যে সমস্ত বিষয় কোরআন সুন্দর আলোকে আলোচনা করেছে আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আসুন এখানে আসার বসার এ প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে নিয়াতকে আমরা করে নেই। আজকে আমরা খালেজ যা শুনবো শিখব আমলের নিয়তে শুনবো ঠিক কিনা বলেন শেষ পর্যন্ত বজায় আমি উঠব আপনারা উঠবেন এর আগে ওঠা যাবে না স্ক্যাজিউলে একটু চেঞ্জ এসেছে এশার সালাত হয়নি আমার আলোচনার পরপরই আজান হবে এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন বিশৃঙ্খলা করলে আমার বুঝাতে পয়েন্টগুলো শেয়ার করতে দেরি হবে আর এই যে এরকম নীরব নিস্তব্ধ থাকলে সুবিধা হবে আল্লাহর আওয়াজ করবেন না ভলান্টিয়াররাও আওয়াজ নয় ঈশ্বর ভাইয়েরা যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ তালা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক কিনা জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার খুশি হইতে হবে বেজার হইন না জাপানের খবর জানেন তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় আহ আমাদেরকে আল্লাহ তালা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাল্লাহ পড়েন সবাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় খুব সেনসিটিভ বিষয় বুঝতে হবে যশোরের স্মার্ট ছেলেরাই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি অল আর দ্য জেন জি অফ যশোর জেন জি ওরা স্মার্ট ওরা ঈশারা ইঙ্গিতে কাজ করে এই যে পুরো গদি উল্টায় দিছে ঠিক কি না 24 ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে কিভাবে চোখের इशারায় গদি উল্টে দিতে হয়। আহ। জেনজিদের নিয়ে বসেছে। ওরা তো স্মার্ট। ওরা ডিস্টার্ব করবে না। مہربانی করে আমার সাথে কানেক্ট করো। 1 to 1, brain to brain, eye to eye, আই কন্টাক্ট করো আমার সাথে। তাকাও। কষ্ট হলো আমার দিকে তাকাও। আওয়াজ করা যাবেন। আমার দিকে তাকাও। প্রিয় ভাইয়েরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো এই যে আমাদের বিশাল জনসংখ্যা এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি সুরাথু বানি ইসরাইলের সত্তর নাম্বার আয়াত তালাওয়াত করেছি এ আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো আল্লাহ তালা ইরশাদ করছেন بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا برنا الله أكبر رب العالمين بلن ولقد كرمنا بني آدم আমি বনিয়াদমকে সম্মানিত করেছি। বনিয়াদমকে মর জাদা দিয়েছি। ও হামালনা হুম ফিল্বার রিওয়াল বাহার। বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি, অরজা কোনা হুম মিনাত্ব তাদেরকে পবিত্র রিজিকের বন্ধবস্ত করেছি ও ফব্দলনা হুমা আলা ক্যাথি রিম্মিম্মান হয়লাখোনা তফ দিলা। আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুল আমরা কি এই যে এমনি চিল্লা চিল্লি করে জিজ্ঞাসা করলে বলে না আমরা আশরাফুল মালুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন অলাকাত কাররাম না বানি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই পড়েন সোবাহান আল্লাহ আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডম আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কার্রামনা বনি আদাম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা আরব যে ই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াই দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বনবী বিশ্র ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাশ ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারা সুলাল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো লাশ এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দা হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবহানাল্লাহ তাহলে এই জমিনে